37 লাখ টাকা বাজেট যাদের হেরিয়ার কিনবেন তাদের জন্য নতুন বছরে নতুন চমক, এই প্রথমবার, এবং মাত্র 22,000 কিলোমিটার চলা হেরিয়ার।
ইতিহাসের প্রথমবার
আজকে আতিক ভাইয়ের শোরুমে এই বছরের প্রথম লাইভ, আর এই নতুন লাইভে নতুন বছরে আতিক ভাই কি চমক আপনাদের জন্য রাখছে সেটা আপনারা জানলে অবাক হবেন। আরো একবার আপনাদেরকে আমন্ত্রণ ড্রিম কার হাউজের লাইভে, যে যেখান থেকেই যুক্ত হয়েছেন হবেন সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকের লাইভে থাকবে দুইটা হেরিয়ার, একটার দাম হবে 37 লক্ষ টাকার আশেপাশে, আর একটা পাবেন 22,000 কিলোমিটার চলা, সাথে একটা সানরুফ সহ প্রিয়াস গাড়ি আছে, তাও আনকমন কালারের।
আশেপাশে প্রাইসটা বলতেছি।
ড্রিম কার হাউজের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে। তবে নতুন একটা নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছি, কারণ কি?
আমাদের সেলসে নতুন ছেলে জয়েন করেছে, সো সামটাইমস ও রিপ্রেজেন্ট করবে ড্রিম কারকে, because of আমাদের তো দেখা যাচ্ছে অনেক সময় দেখা গেছে আমার টাইমিং এর কারণে হয় না, তো এই জন্য আমি ইয়েকে ডাক দাও, মিতকে ডাক দাও,
আচ্ছা, মানে মিস করতে চাচ্ছেন না, আপনি না থাকলেও আপনার অ্যাবসেন্সে একজন থাকবে,
অল টাইম যাতে শোরুমে লাইভ মাস্ট গো অন।
লাইভ যেন সবসময় কন্টিনিউ থাকে।
হ্যাঁ,
ওকে, সো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে আতিক ভাই শোরুমে আসছি, বছরের প্রথম লাইভ, এবং আশা করছি আজকের এই লাইভে ভাইয়া ইতিহাসের সব রেকর্ড ভেঙে চুরে আগের গুলা তছনছ করে আপনাদেরকে নতুন বছরে ভালো দামে গাড়ি দিবে। এন্ড
37 লক্ষ টাকার আশেপাশে হ্যারিয়ার কেউ কখনো দেখেছে? তার উপরে আবার এরকম অরিজিনাল বডি, বডি কিটটা আমার পক্ষ থেকে গিফট।
37 লাখ টাকার আশেপাশে। আচ্ছা আচ্ছা,
অকশন পয়েন্ট 64,000 কিলোমিটার, 4.5 পয়েন্টের গাড়ি, অরিজিনাল গ্লাস, কোথায় পাবেন বলেন?
মানে প্রিমিয়র দামেই হেরিয়ার, সোজা কথা।
প্রিমিয়র দামও না ভাইয়া, প্রিমিয়র দামও 47 লক্ষ টাকা।
আপনি 18 মডেল প্রিমিও যেই টাকায় কিনবেন, এই 2014-র হেরিয়ার কিনতে পারতেছেন সেই দামে।
আচ্ছা, আমি লাইভে ইন্ট্রোডিউস করে দিতে যাচ্ছি আমাদের হেড অফ সেলসের সাথে। সো সে এখন থেকে টেক ওভার করবে আমাদের লাইভে, আপনারা অবাক হয়েন না। ও এখন থেকে সামটাইমস লাইভের ভিতরে থাকবে আমার অ্যাবসেন্সে, রাইট?
মাঝে মধ্যে চলে আসবে। ভাইয়ার নাম কি?
আমার নাম আহমেদ ইউসুফ।
আহমেদ ইউসুফ ভাই। সো ইউসুফ ভাই নামে ডাকি আমরা, ইউসুফ ভাইকে নিয়ে লাইভে আসবো মাঝে মধ্যে।
ইনশাআল্লাহ।
সো আপনারা যারা ড্রিম কার হাউজের একটি লাইভ এবং একটি গাড়িও মিস করতে চাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কন্টিনিউ লাইভ এখন থেকে দেখবেন
আচ্ছা, আমি ইউসুফ সাহেবকে বলবো ট্রাই করো লাইভে,
উইদাউট মাইক।
ও সরি উইদাউট মাইক, দেখি ট্রাই করো এই গাড়িটার ডিটেলস।
<laughs> ওকে, সো এটা কি আপনি মানে টেস্ট চালাচ্ছেন নাকি? ওকে, ঠিক আছে, আতিক ভাই থাকবে আমাদের সাথে লাইভে, আপনারা পাশে থাকেন।
এটা
সো আমাদের নতুন মানুষ ইউসুফ ভাই আমাকে এই গাড়িটার ব্যাপারে একটু বলেন, ইনশাআল্লাহ টেস্ট হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ।
জি,
ওকে ওকে,
এটা তো Toyota Harrier hybrid 2014 model. Registration কত এটা?
আতিক ভাই উনি জিজ্ঞেস করতেছে রেজিস্ট্রেশন কত? সেম আপনার মতোই। রেজিস্ট্রেশন সালটা আমি সিরিয়াল দেখলে বলতে পারতাম, 18 সিরিয়াল, তার মানে এটা হচ্ছে 16, 17, 18 না 19? কাগজ বের করেন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন 19
2019-এর কোন মাস? জানুয়ারি।
জানুয়ারি।
19-এর জানুয়ারিতে রেজিস্ট্রেশন। 37 লাখ টাকা যাদের বাজেট হেরিয়ারের জন্য, তাদের জন্য একটা পাল কালারের হেরিয়ার আমরা দেখতে পাচ্ছি। এবং এইটার সিটগুলো কিন্তু ভাইয়া খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ইন্টেরিয়র সিটগুলা কিন্তু আপনার বিস্কিট কালার, এন্ড এটার উডেনটাও কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত। আর স্টিয়ারিং এও কিন্তু আপনার উডেন আছে, যে দেখেন ভাইয়া।
স্টিয়ারিং উডেন, বেজ ইন্টেরিয়র, এবং আমি সব সময় যেটা বলি, ড্রাইভিং সিটের এই জায়গাটা দেখবেন, গাড়ির মালিক কেমন ছিল জানা যাবে।
আচ্ছা তাই, ওকে। সো গাড়ির কেনার আগে গাড়ির ড্রাইভিং সিট দেখবেন, এটা আতিক ভাইয়ের ঠিক মানে ট্রিক্স,
না না, আমার কথা হচ্ছে not only driving seat, আপনাকে সব সিট দেখতে হবে, বাট এইটার উপরে সবচেয়ে বেশি লাইক এই যে ঘষাটা না,
ওটা দেখলেই মোটামুটি আইডিয়া হয়। এই যে আবার আবার ওঠেন, আবার ওঠেন, এই যে এই যে এই যে বসছে ভাই, এটাই কিন্তু হয় বেশি।
এইটার উপরে সবচেয়ে বেশি এইরকম হেলদি থাকে না। আর আমার এই গাড়িটাতে কিন্তু আপনারা পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, এটা একটা প্লাস পয়েন্ট। গাড়িতে নেগেটিভ পয়েন্ট কি এটাও আমি বলে দিচ্ছি। এটার অকশন পয়েন্ট দেখাই, এটা আমরা আজকে অকশন পয়েন্ট বের
প্রিমিয়র দামে হেরিয়ার কেনার জন্য এই লাইভটা পুরোপুরি দেখতে হবে।
একদম আমার মনে হয় এটা থাকবে ভাইয়া, কারণ এই 37 লক্ষ টাকার আশেপাশে কে দিবে হ্যারিয়ার। এই যে আচ্ছা, এটা হচ্ছে অকশন শিট, দেখতেই পাচ্ছেন। এই যে বডি কিট ছিল না, বডি কিটটা আমার পক্ষ থেকে গিফট করা হয়েছে, ঠিক আছে।
4.5, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার 64,000 কিলোমিটার মাইলেজে গাড়িটা এসেছিল, 4.5 পয়েন্টের গাড়ি, দেখতেই পাচ্ছেন। আর এখন মাইলেজ হচ্ছে গিয়ে 82,000 কিলোমিটার।
82, এখন মাইলেজ হচ্ছে আপনার 82,000 কিলো।
দরজাটা লাগাইতে হবে।
ওকে, আচ্ছা তাহলে আজকে একটা না দুইটা হেরিয়ার থাকবে আমাদের লাইভে। দেখেন এটার মাইলেজ হচ্ছে আপনার এখন বর্তমানে চাবি কই, ওই যে 82,000, মানে 82,141 কিলোমিটার।
এই যে
তো যাই হোক, যারা নাকি আতিক ভাইয়ের শোরুম থেকে হেরিয়ার গতবার মিস করছেন বা আগে মিস করছেন, আজকে যেন মিস না হয়, কারণ আজকে হবে ইতিহাসের সেরা রেট।
সেরা রেট, এবং জাস্ট ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখবেন, দেন গাড়ি কিনবেন।
আপনি দেখেন অসাধারণ, এই যে এই জায়গাটাতেও কিন্তু উডেন আছে, দেখছেন গিয়ারের শিফটারে, এখানেও উডেন আছে, তারপরে যে ডোরের পাশেও আপনার উডেন আছে। যারা চান যে আমি আতিক ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনবো এন্ড হেরিয়ারই কিনবো, কিন্তু আমার বাজেট হচ্ছে একটা প্রিমিও কেনার বাজেট, সো আমি বলবো আজকে আপনার দিন, স্বপ্নটা পূরণ করেন।
আবারও বলতেছি, প্রিমিও কেনার বাজেট না ভাইয়া, প্রিমিওর দাম 46-47 লক্ষ টাকা। আমরা যখন 44-45 লাখ টাকা গাড়ি বিক্রি করবো তখন বলবো এটা প্রিমিওর বাজেটে কিনতেছেন।
আচ্ছা,
এটা তো 37 লাখ টাকার আশেপাশে।
একজন লিখছে হাসান ভাই ভুল হয়েছে, কি ভুল? ও সরি, একটা ভুল হয়েছে, হ্যাঁ আমি এটা কারেকশন করে দিচ্ছি। হ্যাঁ এই ভুলটা আমার মাঝে মধ্যেই হয়, সো আমি ঠিক করে ফেলতেছি, যাক সমস্যা নেই, আপনি কন্টিনিউ করেন ভাইয়া।
কি হয়েছে? আচ্ছা, এই যে পিছনের ইন্টেরিয়রটা দেখেন, জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে, দেখেন কি কন্ডিশন আমার গাড়ির।
জি যাক, আমার ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমার একটা ছোট্ট মিস্টেক হয়েছিল, আমি শোরুমের নামটা ভুল লিখছিলাম, বাট ফোন নাম্বারগুলো ঠিকই আছে, আপনি ফোন নাম্বারে ফোন দিলেই পাবেন।
তো আমি বলবো যে
ড্রিম কার হাউস।
কোনো সমস্যা নেই।
জি,
এখন বিষয় হচ্ছে গিয়ে যে আমরা তো নর্মালি এই ধরনের গাড়িগুলো যখন কম দামে হয়,
এত কম দামে কেমনে কি ভাইয়া, একজন লিখছে।
ছেঁড়া ফাটা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, প্লাস হচ্ছে গিয়ে আপনার গাড়ির ডেন্ট পেইন্ট, সিটের অবস্থা ভালো থাকে না, এই ধরনের গাড়িগুলোকে দেখা যাচ্ছে আমরা সিট কভার পরিয়ে সাজিয়ে গুছিয়ে মনে করেন বিক্রি করি।
মানে ঢেকে।
হ্যাঁ, ঢেকেই তো বিক্রি করি।
আচ্ছা
আমি আমার প্রত্যেকটা গাড়ির অরিজিনাল সিট দেখিয়ে দিলাম, কোথাও কোনো ছেঁড়া ফাটা ছিদ্র টিদ্র দেখান, এবং গাড়ির গ্লাস থেকে ধরে সবকিছু অরিজিনাল আছে কিনা আগে দেখেন।
আচ্ছা জি। যাই হোক, গাড়িটা প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি 37 লক্ষ টাকার আশেপাশে হবে প্রাইস। গাড়ির মডেল হচ্ছে 2014 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019, 19-এর জানুয়ারিতে। ফুল বডি কিটেড। তবে এই বডি কিটটা জাপান থেকে আসে না, এটা আতিক ভাই আপনাদের জন্য গিফট হিসেবে দিচ্ছে।
কারণ হ্যারিয়ার এবং সিএইচআর উইদাউট বডি কিট খালি খালি লাগে, খালি খালি লাগে।
ভাল লাগে না, ভাল লাগে না। এই গাড়িটা দেখেন, এটা কিন্তু আপনার অকটেনের গাড়ি, তেলে চালিত 100%, কখনোই গ্যাস হয় নাই আর হওয়ার চান্সও নাই। একটা এক্সট্রা চাকা পাবেন। গাড়ির সিসি হচ্ছে 2000, অকটেন ড্রাইভ এন্ড এটা পার্ল হোয়াইট কালার। সাথে আজকে আরো একটা এরিয়ার থাকবে, এটা হচ্ছে আপনার মাত্র 22,000 কিলো চলা। এটা নিয়ে একটু পরে বলতেছি, আগে কম প্রাইস এটা দেখাই।
এইটা তো আরেকটা লোভনীয় দামে দিব,
আচ্ছা, এটাও আপনার লোভনীয় দাম হবে,
এবং আজকে রাত্রের জন্যই অফার, কালকের পর থেকে অফার।
তবে আমি একটু আইডিয়া দিয়ে দিই, 15 মডেল গাড়ি 50 লাখ টাকার অনেক কম হবে এটার দাম।
হ্যাঁ,
জি, তাহলে এটার একটু চাকাগুলো দেখেন, ম্যাক্সিসের টায়ার নতুন টায়ার, কন্ডিশন একদম নতুন। সাইডে কিন্তু একটা নিকেল বিট আছে। এই গাড়িটা বডি কিট এন্ড এই নিকেলটার জন্য একটু বেশি সুন্দর লাগতেছে। সিট পাওয়ার সুবিধা আছে এবং 100% অরিজিনাল তেলের গাড়ি, এটি কখনোই গ্যাস হয় নাই। এখানে স্টিয়ারিং এ উডেন থাকার কারণে আরো দুর্দান্ত লাগতেছে। কন্ট্রোলার আছে এখানে। যদি কেউ এই গাড়িটা আজকের মধ্যে কনফার্ম করতে চান, দেরি করবেন না, কারণ এই গাড়ি কিন্তু থাকবে না। সামনের লুকটা দেখেন, মডেলিস্টা বডি কিট।
আচ্ছা, হ্যারিয়ারের দুটা মডেলিস্টা বডি কিট, হ্যারিয়ার কিন্তু দুইটা ভেরিয়েন্ট, নন হাইব্রিড, হাইব্রিড। আমার এই এডিশনটা হচ্ছে গিয়ে নন হাইব্রিড, আর এই এডিশনটা হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, ওকে,
হাইব্রিড গাড়ির মাইলেজ কিন্তু অনেক বেশি নন হাইব্রিডের থেকে।
জি,
আর এই দুইটা গাড়ির ভিতরে প্রাইসের ডিফারেন্স হচ্ছে গিয়ে এটাতে সানরুফ নাই, যে কারণে আপনি এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
নর্মালি একটা 14 গাড়ির দাম আমাদের এখানে 44 লাখ 45 লাখ টাকার আশেপাশে। যাদের আজ আমি একটা রেড ওয়াইন কালারের লাইভ করেছিলাম হ্যারিয়ারে 55 লাখ টাকা, খেলা কিনা যায় না। যাদের দরকার নাই সানরুফ, জাস্ট একটা হ্যারিয়ার দরকার,
আমি বলতেছি আপনি প্রিমিও কিনবেন তো, প্রিমিওতে সানরুফ থাকে না, সো এটারে প্রিমিও মনে করেই কিনেন না।
থাকে না, রাইট। এবং আপনার যাদের সানরুফ দরকার নাই, একটা হ্যারিয়ার চালানোর শখ কিন্তু বাজেট কম, তাদের জন্য বলবো 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি এবং অথেন্টিক 82,000 কিলোমিটার মাইলেজের মডেলিস্টা বডি কিট সহকারে এই গাড়িটা আপনারা চুজ করতে পারেন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাল্লাহ এই গাড়িটা উইদিন 1 আওয়ারের ভিতরে গন হয়ে যাবে। সো লাইভের মাঝখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, বুকিং করে ফেলেন। আমি ফোন যদি নাও ধরি সরাসরি চলে আসেন। প্রাইস বলে দিব, ইঞ্জিনটা দেখে দিই।
বলেন। আচ্ছা, আর গাড়িতে কিন্তু আপনি প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। আর হ্যারিয়ারের এই লোগোটাই ভালো লাগে এখন লেটেস্ট মডেলে যেটা আসে। আমার সামনে অবশ্য একটা লেটেস্ট হ্যারিয়ার আছে, এই দেখেন, ও সরি, এটা লেক্সাসের।
এটা লেক্সাস, এটাও সোল্ড, এটাও সেলের জন্য, রাইট।
সো হ্যাঁ, এটাও সেল হবে না। ওকে, তো এটা এই লোগোটা অনেকে পছন্দ করে, যেহেতু গোল্ডেন, দেখতে স্বর্ণের মতো। গাড়িটা ভাইয়া যেটা বলছে 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপরে ইন্টারনাল কন্ডিশন কেমন আছে, গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আপনারা চলে আসেন। যদি গাড়িতে কোনো ত্রুটি থাকে আপনি কনফার্ম করার পরে টাকা রিটার্ন পাবেন, যদি গাড়িতে কোনো প্রবলেম পান। তবে গাড়ি চেক করে নেওয়ার সুযোগ আছে।
ডেফিনেটলি মেইনলি গাড়িতে যেটা হবে, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে এটার মাইলেজ। 1.5 লাখ কিলোমিটার আগে আলহামদুলিল্লাহ এই ধরনের গাড়ির কোনো কমপ্লেন আসবে না।
যেহেতু এটার অথেন্টিক মাইলেজ আজকে আমরা বের করেছি 64,000 আর আছে হচ্ছে 82,000, তো এখনো এটার হাফ লাইফ রয়ে গেছে।
আচ্ছা, গাড়ির প্রাইস হচ্ছে অনলি 37.50,
50, 37,50,000 টাকা
37,50,000 টাকা হলে আপনি হেরিয়ারটা নিতে পারবেন। মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2019। নেক্সট যে হেরিয়ারটা দেখাবো সেম কালার, বাট এটা কিন্তু ফুল লোডেড, মডেল 2015, 2015।
একদম। 15। হ্যাঁ, এবং আসেন ব্রাউন লেদার
এটা হচ্ছে আপনার অকটেন ড্রিভেন, এটা তেলে চালিত।
ওয়াইন ইন্টেরিয়র
এন্ড then এইখানে আপনার ড্যাশবোর্ডে কিন্তু আপনার এই যে মেরুন চকলেট তেঁতুল বিচি, আর এইখানে হচ্ছে আপনার উডেন। এই যে জেবিএল, আপনার জেবিএল থাকলে সামনে মনিটরে জেবিএল আসবে, স্টিয়ারিং উডেন আছে, আর সিট পাওয়ার তো থাকবেই। এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এটার মডেল 2015, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত, 2000 ভাইয়া?
16তে, 16 বা 17তে।
শিওর,
হ্যাঁ, এটা কিন্তু মাত্র 23,000 কিলোমিটার চালানো,
অনলি 23,000 কিলো কেমনে চলে যদি 16তে হয়?
ব্র্যান্ড নিউ আনা তো,
ও আচ্ছা, জিরো মাইলেজ আসছে, রাইট।
জিরো মাইলেজ এসেছে।
তাহলে এটা জিরো মাইলেজে আসছে,
এবং এইটার যে মালিক 17তে রেজিস্ট্রেশন, এটার যে মালিক উনি একজন জাতীয় লেখক, এবং জাতীয় লেখক মানে আমরা ছোটবেলায় ওনার বই পড়ে বড় হয়েছি।
17তে রেজিস্ট্রেশন। আচ্ছা, জাতীয় লেখক মানে সবার পরিচিত, তাই?
হ্যাঁ, এবং খুবই খুবই লিমিটেড ইউজের গাড়ি, সপ্তাহে একদিন, 15 দিনে একদিন, এইভাবে উনি আর কি ইউজ করে বের হয়েছে।
আচ্ছা,
সো গাড়িটা একদম র কন্ডিশনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। কেন বললাম দেখেন এখন পর্যন্ত।
হ্যাঁ, উঠাইয়েন না, থাকুক এটা জায়গা মতো। আর এটা জেবিএল সহ, যেহেতু একজন স্যারের লেখকের গাড়ি, সো আপনারা স্পেশাল ইউজার খোঁজেন যারা, যে একজন ভালো মানুষের গাড়ি কিনবো, সো তাদের জন্য হ্যারিয়ার ব্যাকট্যাঙ্ক পাওয়ার। আর এটাতে মেবি 360ও আছে, 4 ক্যামেরা থাকার কথা, সিট পাওয়ার আছে। দেন অকটেনের গাড়ি 26,243। এটা আমরা 22,000 কিলো বলছিলাম শুরুতে, সরি ভুল হয়েছে, 26,243।
জি,
আর এই গাড়িটা কিন্তু 22,000 আর 26,000 খুব একটা দূর না, তবে এটা কিন্তু বাংলাদেশের জিরো মাইলেজ আসছিল। মডেলিস্টা বডি কিট সহ full body sensor Toyota Harrier. এই গাড়িটার প্রাইসটাও বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। তবে গাড়িটা আসলে অনেক সুন্দর। আর আতিক ভাই কোন ধরনের গাড়ি পারচেস করে আপনাদেরকে লাইভে দেখায় বা আপনারা অতীতে কিনছেন সেটা অবশ্যই আপনাদের সবার জানা। সো গাড়িটা যদি কেউ নিতে চায়,
ড্রিম কারের দুইটা জিনিস মনে রাখবেন, আমি লাইভে বারবার বলে দিই। এক হচ্ছে আমাদের গাড়ি 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি থাকবে, গ্যারান্টেড। দ্বিতীয়ত আমাদের প্রাইসও 1000% ফিক্স থাকবে, গ্যারান্টেড। সো আপনারা যদি আপনাদের সময় বাঁচিয়ে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করবেন না।
আচ্ছা
ট্রাস্ট মি, আমি আপনাদের সাথে গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করবো না।
আচ্ছা, একজন লিখছে সৈয়দ ফয়সাল আহমেদ ভাই, হাসান ভাই আপনার গাড়ির ভিডিও দেখে অনেক শোরুমে যাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে সব থেকে সেরা শোরুম হচ্ছে ড্রিম কার হাউস।
Thank you,
তাদের সবগুলো গাড়ি অনেক অনেক ভালো। Thank you, আপনার কমেন্টসটা অনেক বড়, আমি আর পড়তে পারলাম না, পরে পড়ে নিব।
thank you, thank you.
So Harrier 2015 model, model registration 2017-তে, full loaded. এটাতে 360 বডি সেন্সর, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, সানরুফ সব আছে, জেবিএলও আছে।
Full loaded মানে ফুল লোডেড, JBL 360 সব সহ।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আজকের অফারের জন্য মাত্র 47,90,000 ফিক্স, 90,000 টাকা। আমি 48 লক্ষ চাইতে পারতাম, 48.5 লক্ষ চাইতে পারতাম, বাট নো, 47,90,000 টাকা ফিক্সড প্রাইস।
47,90,000 টাকা। নতুন বছরে বড় ধামাকা।
জি,
এরপরে আসেন একটা সানরুফ সহ প্রিয়াস দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2018 মেবি, 18 না?
2018 মডেল, 18 মডেল, 3 মাস গাড়ির বয়স, 2018-র 24-এর অগস্টের রেজিস্ট্রেশন,
জি আচ্ছা, ডিজিটাল প্লেট লাগান নাই এখনো?
24-এর অগস্টের রেজিস্ট্রেশন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাস।
আচ্ছা, তার মানে 3-4 মাস।
সানরুফ সহ Prius S safety with auto parking.
SFT Body sensor আছে এন্ড একদম স্টক টায়ার রিম যেটা আসছে সাথে ওইটাই আছে। গাড়িটা একটু দেখা দিই, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর আছে।
কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য
সানরুফ চাই, ঠিক আছে। তাহলে মডেলটা হচ্ছে 2018, সানরুফ আছে এন্ড গাড়ির কালারটাও কিন্তু সুন্দর।
18,
এটা কালারটা হচ্ছে কি বলে এটাকে ভাইয়া কালারে?
এটা bronze colour,
Bronze. Okay, body sensor আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, তারপর ড্যাশ ক্যামেরা আছে, গ্লাস অরিজিনাল। কই আপনি একটু ইঞ্জিনটা দেখান।
1000%
ওকে, মডেল 18 আর রেজিস্ট্রেশন 2024 সালে, একদম লিমিটেড ইউজ করা, 4 মাস ইউজ হয়েছে গাড়ি। এটা আপনি ভিতরের স্টিকারগুলো দেখলেও বুঝবেন অথবা ইঞ্জিনটা দেখলেও বুঝবেন।
আজকে তো হাসান ভাই একটা লটারি আছে, সারে আছে আরে একদিন, এর মধ্যে তো 3 টাকা রয়েছে।
কিসের লটারি? আচ্ছা
আজ কিন্তু একটা লটারি।
তাই
জি, আজকে ভাগ্য পরীক্ষা টেস্ট।
এই দেখেন স্টিকারগুলো দেখেন, 18 মডেলের গাড়ি, এবং এই ফোটাগুলো দেখেন, সব গাড়িতে কিন্তু এইগুলো থাকে না।
কিসে
এই দেখেন, এই যে এই জায়গাতেও আছে, এইদিকে দেখেন, এই স্টিকারটাও কিন্তু আপনার অরিজিনাল, দেন এটাও অরিজিনাল, এখানে কোনো রং হয় নাই। এবং এই গাড়িটা মাত্র 4 মাস ইউজ হয়েছে। আতিক ভাই, যেটা মনে করতেছি আমি, এটা নেওয়ার রিকন্ডিশনের ভিতরে খুব একটা মনে ডিফারেন্স হবে না, মানে এই গাড়িটা
রিকন্ডিশনার, এটার ভিতরে ডিফারেন্স হবে না বলতে আমার গাড়ি 4 বছর ইউজ করা হলেও সেটা রিকন্ডিশনের মতো হবে, 4 মাস তো ডেফিনেটলি।
4 মাস আগে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে তাই বেশি বলে ফেলছি। এটার প্রাইস কত দিবেন? সানরুফ সহ প্রিয়াস
এটার প্রাইস থাকবে 26,50,000 টাকা।
26,50,000, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ভাইয়া
পিছনটা একটু খোলেন। এই প্রিয়াসে মাইলেজ পাবেন অনেক অনেক বেশি।
গাড়ি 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 ফ্রিতে দিয়ে দিব।
পাওয়ার বাটনটা দেখলে কিন্তু বুঝতে পারবেন গাড়ি কতদিন চলছে, কারণ ইউজ বেশি হইলেই আপনার এই জায়গাগুলোতে কিন্তু স্পট আসে। 51,000 মাইলেজ চলছে গাড়িটা, এবং পিছনে কিন্তু পর্যাপ্ত জায়গা, হিউজ স্পেস। এখান থেকে দেখেন একদম ফ্রেশ, মানে একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে পিছনে কিন্তু সেম ওই রকমই আছে। টায়ারটা আনইউজড, এটাও কিন্তু আপনার ইউজ করা হয় নাই। আমার কাছে যেটা মনে হয় এই প্রিয়াসটা যে নিবে সে আমাদের জন্য দোয়া করবে যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি আতিক ভাই আপনার ভিডিওতে হাসান ভাইকে দেখে, বাট গাড়িটা পাইছি নতুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, বাসায় নিয়ে যাবেন নতুনের মতো গাড়ি।
হ্যাঁ, বাসায় তো 3 মাস ইউজ করলে একটা গাড়ি কি হয়?
এটার প্রাইসটা কত দিবেন আতিক ভাই?
26,50,000 টাকা, 26.5 লক্ষ টাকা।
26.5 লাখ। 26 লাখ টাকায় আপনি হয়তো 18 মডেল এর থেকে কমেও পাইতে পারেন, বাট সানরুফ পাবেন না, বাট এই লেভেলের ফ্রেশনেস পাবেন না।
না না, আমরা যদি সানরুফ ছাড়া হয় এই গাড়ি তো ধরেন একটা 3 মাসের ইউজ করা গাড়ি কত আমরা 24.5-25 লাখ টাকা সেল করি।
ওকে,
তো 2 লাখ টাকা 1.5 লাখ টাকা বেড়ে গেলে আপনার সানরুফ সহ পেয়ে যাচ্ছেন
তাহলে প্রিয়াসটার প্রাইস হচ্ছে 26 লক্ষ 50। আর এরপরে কিন্তু আনরেজিস্টার্ড প্রিয়াসও আছে ভাইয়ের কাছে, এই যে এখানে প্যারট কালার, এটার দাম বোধ হয় 30.5, 30,50,000, 19-এর আনরেজিস্টার্ড।
30,50,000 টাকা। 2019-এর মডেল, 19-এর আনরেজিস্টার, এটা আবার এস টুরিং সিলেকশন, আর ওটা হচ্ছে কি আপনার এসএফটি
জি, আর এটা কিন্তু ভিতরে আপনার dashboard white, side pad white, ওই যে দেখেন সব কিন্তু হোয়াইট। এটা আনরেজিস্টার্ড। আর আনরেজিস্টার্ড হুন্ডা ইনসাইট।
ইনসাইট, নতুন ইনসাইট চলে এসেছে এবং অনেক কম প্রাইসে চলে এসেছে।
আচ্ছা, হাবাল গাড়ির ভিডিও দেন একজন কমেন্ট করছেন, অনেকবার চেষ্টা করবো দেওয়া।
এটা হচ্ছে
সো এটা হচ্ছে আপনার 2019-এর এলএক্স প্যাকেজের গিয়ারলেস, এটা ইলেকট্রিক গিয়ার, কোনো রান্না ফান্ডা নাই, ইউএসবি পোর্ট আছে সামনে, মনিটর আছে।
19-এর এলএক্স প্যাকেজের গাড়ি।
এন্ড এটা পিছন দিক থেকে একটু দেখাই, হুন্ডা ইনসাইট। প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া এটা আনরেজিস্টার্ডটা?
এটার প্রাইস পড়বে মাত্র 34,90,000 টাকা। তো যাদের বাজেট ইনসাইডে কম তারা যোগাযোগ করবেন।
34 লক্ষ,
19-এর গাড়ি, 4.5 পয়েন্টের গাড়ি এবং মাত্র 31,000 কিলোমিটার চালানো, 31,000 কিলোমিটার চালানো, আপনারা পেয়ে যাবেন মাত্র 34,90,000 টাকায়।
আচ্ছা 90,000 টাকা। এরপরে পিছনে আছে একটা করোলা ক্রস
আর আমার কাছে করোলা ক্রস, করোলা ক্রসের একটা তো ডিসপ্লে করলাম, করোলা ক্রসের 24-এর ওয়াইন আছে, পার্ল আছে, গ্রে আছে। সো যে কোনোটাই আপনারা নিতে পারবেন। 55.5 থেকে 24-এর গাড়ি শুরু। আর এগুলো হচ্ছে কি আপনার 52-50, আর ওইদিকে ব্লু কালার আছে 48-50।
গ্রেস,
আর এই গ্রেস হচ্ছে 29,50,000 টাকা, 2019 মডেলের EX package,
19-এর model Honda Grace unregistered EX package, 29,50,000 টাকা।
50,000 টাকা। সেই সাথে আমার একটা এক্সিও আছে 29,30,000 টাকায় আপনারা পাবেন 2017 মডেল হাইব্রিড তেলে, সরি কি স্টার, 2017 মডেল, চমৎকার কালার,
ওকে, আর একটা এলিয়ন আছে, মানে এইরকম কালারও আপনি হয়তো খুঁজে পাবেন না, বাট এটার কন্ডিশনও অনেক ভালো। আমরা কিন্তু এর আগে দেখাইছি, খুবই মানে কম চলা একটা গাড়ি। মডেল হচ্ছে আপনার 2000 এটা 19 18 মডেল।
18-র ভিতরে আপনার বেজ ইন্টেরিয়রের জি প্লাসের সিট কভার লাগানো ইন্টেরিয়রটা, এবং কালারটা খুবই সুন্দর। এবং এটার মাইলেজ কিন্তু হচ্ছে কি আপনার 43,100, অকশনে ছিল 40,000, মানে 3,100 কিলোমিটার বাংলাদেশে ড্রিভেন।
জি, এই গাড়িটা কতটা ফ্রেশ আমি যদি এটার ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেখাইতে পারি তাহলে আপনি বুঝবেন। চলেন দেখাই, একটা গাড়ি ইউজড, বাট এটার ব্যাকট্রাঙ্ক আপনি যখন খুলবেন দেখেন একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, ঠিক আছে?
এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছিল আপনার 2022 সালে। সো সবাই দেখতে পারেন, গাড়ির মাইলেজ হচ্ছে 43,000। এরপরে আতিক ভাই, এই যে এই পাশে একটা ব্লু কালারের করোলা ক্রস আছে, এটা মডেলটা কত?
ব্লু কালার এই গাড়িটা হচ্ছে 2022, এটা হচ্ছে আপনার 4.5 পয়েন্টের গাড়ি এবং এটা মাইলেজ হচ্ছে মাত্র 20,000 কিলোমিটার এবং এটা বডি কিট সহ, প্যানারোমিক সহ, 360 সহ, ব্যাকডালা পাওয়ার সহ।
বডি কিট সহ, জি, বড় মনিটর না ছোট?
22-এর গাড়িতে তো ছোট মনিটর, 24-এর গাড়িতে বড় মনিটর।
আচ্ছা, 24 বড়।
তো প্যানারোমিক সহ, ব্যাকডোর পাওয়ার, 360 ক্যামেরা এবং বডি কিট সহ আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 48,50,000 টাকায়।
আচ্ছা, ওকে। দেন পিছনে একটা নোয়া আছে, আনরেজিস্টার্ড, টু ডোর পাওয়ার,
এটাও কিন্তু আনরেজিস্টার্ড। কাস্টমারদেরকে বলে নেই, এখানে কিন্তু ব্র্যান্ড নিউ, রিকন্ডিশন এবং প্রিয়ন তিনোটা গাড়ি একসাথেই আমরা ডিসপ্লে করি। তো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন যে কোনটা রিকন্ডিশন আর কোনটা সেকেন্ড হ্যান্ড, because of ড্রিম কারের গাড়ি সেকেন্ড হ্যান্ড এবং recondition, there is no difference.
এই যে সামনের number নাই, recondition. Okay,
So এই জন্য আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। এবং এই গাড়িটা হচ্ছে 2019 মডেলের, এই গাড়িটা এক্স নোয়া, এটা two door power,
two door power, central AC, captain seat না ক্যাপ্টেন সিট?
ক্যাপ্টেন সিট, এবং এটা হচ্ছে জি নোয়া জি টু ডোর পাওয়ার।
আচ্ছা, এই যে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, কার্টেনও আছে, হোয়াইট পাল কালার।
হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র 29,90,000 টাকা। এটা কিন্তু হোয়াইট পার কালারের গাড়ি।
আচ্ছা
আর বাইরে একটা লেক্সাস আছে,
শোনেন, ড্রিম কার হাউসের ঠিকানাটা আরেকবার বলে দিই। কাকরাইল যদি আসেন, কাকরাইল চৌরাস্তা থেকে মগবাজার দিকে যাইতে প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে সার্কিট হাউস মসজিদের নিচে হচ্ছে শোরুম, ওই যে মসজিদ। ভাইয়া এটার লেক্সাসের ডিটেলসটা একটু দেন।
লেক্সাস, এটা হচ্ছে NX 300h, 2017 model, 55,000 kilometre driven. আর যারা লেক্সাস ইউজার তারা তো জানেনই এটা হ্যারিয়ারের থেকে অনেক অনেক বেশি হায়ার গ্রেড এবং কমফোর্ট ফিচার্স এগুলো তো বলে শেষ করা যাবে না। সানরুফ প্যানোরামিক সহ এবং আপনার প্যাসেঞ্জার এবং ড্রাইভিং সিট দোনোটাই পাওয়ার।
জি, front two seat power and গাড়িটা অত্যন্ত ফ্রেশ। এটা মানে ইউজ গাড়ি, বাট আপনি কন্ডিশন দেখলে অবাক হবেন যে এটাও কিন্তু রিকন্ডিশন ইউনিটের মতোই দেখতে। আর মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 22-এ।
17 22-এ, এটা 22-এ না 17 রেজিস্ট্রেশন, খালি ভুলে যাই।
লেক্সাসের প্রাইসটা কত ভাইয়া? 22-এ হবে।
দেখেন এই কন্ডিশনের গাড়ি 22-এ হোক আর 17-তে হোক, আমি কি এটা ছাড়বো? আমাকে তো এই গাড়ি পারচেস করতেই হবে, কারণ আমি তো কন্ডিশনের পাগল।
NX 300H 22-এই। আচ্ছা, 22-এ রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন। সো এই হচ্ছে গিয়ে that's all about today's live.
প্রাইসটা বলবেন না এটা?
এটার প্রাইস হচ্ছে গিয়ে 59,50,000, 59,50,000।
জি,
তো মূল আকর্ষণ 37,50,000-এর হ্যারিয়ার কে নিতে চান? 50,000,
37,50,000 টাকায় 2014 মডেলের হ্যারিয়ার। আর এটা হচ্ছে 47,90,000, 15 model, advance premium.
47,90,000 Advance premium. আর এটা হচ্ছে সানরুফ ছাড়া
জি, এটা হচ্ছে 8 টপ। সো প্রিয়াসটাও যদি নিতে চান 26,50,000 টাকা একটা চমৎকার ইউনিট আছে।
50,000 টাকায়।
লাইভটা কাইন্ডলি টেনে টেনে দেখবেন, সবগুলো গাড়ির একটু একটু করে দেখিয়ে দিয়েছি।
আজকের মতো জি, আপাতত তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন।
জি, ভালো।
নাম্বার দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে,
নাম্বার দুটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং আমার অ্যাবসেন্সে অনেক সময় দেখা গেছে আমার অনেক ডিলের কারণে আমি সময় দিতে পারি না, বাট ড্রিম কারও যেহেতু ফিক্সড প্রাইসে বিক্রি করে, সেক্ষেত্রে আমার মনে হয় না আমাকে প্রয়োজন পড়বে। আপনি যে কারো কাছ থেকে পারচেস করতে পারবেন, because সব গাড়ির ফিক্সড প্রাইস। এবং আমাদের
শুধু ভিডিও দেখে আপনি প্রাইসটা জেনে আসলেই হবে।
ম্যানেজার টেক ওভার করবে, ও আপনাদেরকে সার্ভিস দিবে। সো ওর চেহারাটা দেখে রাখেন, শোরুমে আসলে ওকে পাবেন।
Thank you, Next time আবার দেখা হবে।
G.
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।